ছেলেকে নিয়ে বাবার বাড়ি চলে যাচ্ছি। একটু কিছু হলেই বাবার বাড়িতে চলে যাই। আসলে একটা মেয়ে বিয়ের পর মন চাইলেও ওইভাবে বাবার বাড়িতে যেতে পারে না। বাবার বাড়িতে যাওয়ার জন্য তার কত অনুমতি, কত ফর্মালিটি, কত কিছু মানিয়ে সাজিয়ে গুছিয়ে যেতে হয়। অথচ বিয়ের আগে বিশ পঁচিশটা বছর সে সেই বাড়িতেই কাটিয়েছে, আর আজ বিয়ের পর সে চাইলেই হুটহাট বাবার বাড়িতে চলে যেতে পারে না। আমি আজকে বিকালে ব্যাগপত্র সব কিছু গুছিয়ে নিয়ে তাকরিম আর তাকরিমের দাদুকে সাথে নিয়ে বাবার বাড়ি চলে যাচ্ছি। এখন অনেকেই বলবেন আপনি কিছুদিন আগেই না বাবার বাড়ি থেকে আসলেন? হ্যাঁ, আমি কিছুদিন আগেই বাবার বাড়ি থেকে এসেছি। এখনও যাচ্ছি, বাড়িতে একটা প্রোগ্রাম আছে সেই উপলক্ষে। আমরা বাড়িতে কোনো একটা অনুষ্ঠান বা কোনো একটা জিনিসকে উপলক্ষ করে সবাই একত্রিত হই। আজকেও সবাই যাবে, আর সেই জন্য হচ্ছে আমিও রেডি টেডি হয়ে বের হয়ে পড়েছি। আর আমরা বাসায় যেহেতু তিনজনই থাকি, তাই কোথাও গেলে তিনজন একত্রেই যাই। তাকরিমের বাবা যেহেতু এখন নওগাঁতে আর আমরা জামালপুরে এসেছি। যাই হোক, যেতে যেতে হঠাৎ করে মনে হলো যে তাকরিমের দুধ শেষ হয়ে গিয়েছে, যাওয়ার সময় দুধটা কিনে নিয়ে যেতে হবে। ভাবতে ভাবতেই দেখি সামনে একটা সুপার শপ পড়লো, আর সেই সুপার শপেই ঢুকে পড়লাম তাকরিমের দুধটা কেনার জন্য। রিক্সাটাকে দাঁড় করিয়ে আমি সুপার শপের ভিতরে গেলাম। আর সুপার শপে যাওয়ার পর যে কাহিনীটা হয়, আমি যদি একটা জিনিসের জন্য যাই, দেখা যাবে যে বের হওয়ার সময় দশটা জিনিস কিনে বের হচ্ছি। এই যে আমি তাকরিমের দুধটা কেনার জন্য গিয়েছিলাম, এর মধ্যে তাকরিমের জন্য কালার পেন্সিল নিয়েছি, চকলেট নিয়েছি, কেক নিয়েছি, আর অনেক কিছু নিয়েছি। মানে সুপার শপে গেলে হচ্ছে আমার সাথে এমনটাই হয়, আমি একটা জিনিস কিনতে গেলে দশটা জিনিস কিনে বের হয়ে আসি। আসলে সুপার শপগুলো এমনভাবে সাজানো থাকে, চোখের সামনে অনেক জিনিসপত্র থাকে, ওগুলো দেখার পর হঠাৎ করে মনে হয় যে এই জিনিসটা প্রয়োজন, আর তখন সেটা কিনে নেওয়া হয়। যাই হোক, কথা বলতে বলতে আমরা সিএনজি স্ট্যান্ডে পৌঁছে গিয়েছি এবং সিএনজিতে বসেও পড়েছি। সিএনজিতে যাওয়ার সময় যে কাহিনীটা হয়, অনেক সময় দেখা যায় একজন যাত্রীর জন্য অনেক বেশি লেট হয়। আমরা যেহেতু পিছনে তিনটা সিট নিই, সামনে যেহেতু ছেলে মানুষ বসে, সেই সিটগুলো আমরা নিতে পারি না। আর অনেক সময় দেখা যায় একটা যাত্রীর জন্য অনেক বেশি লেট করতে হয়। যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে তাড়াতাড়ি যাত্রী পেয়ে গিয়েছে আর তাড়াতাড়ি রওনা দিয়ে দিয়েছে। আর জার্নির সময় যেটা করি, আমি হচ্ছে আমার শাশুড়ি মাকে এরকম একটা বাদাম ভাজা কিনে দিই, কারণ মা হচ্ছে এই বাদাম ভাজাটা খেতে অনেক বেশি পছন্দ করে। মা এই বাদাম ভাজাটা খুব বেশি পছন্দ করে, তাই আমি আর তাকরিমের বাবা কখনো যদি মার সাথে জার্নি করি তাহলে মাকে এই বাদাম ভাজাটাই কিনে দিই। আর এই বাদাম ভাজাটা খেতে খেতে মা আমাদের বাড়ি অবধি পৌঁছে যায়। অনেক সুন্দর করে বাদাম ভাজা খায় আর জার্নিটাকে উপভোগ করে। যাই হোক, আজকে রাস্তাটা এত ভালো লাগছিল, চারপাশে সরিষার ফুল ফুটেছে, আর বাবার বাড়ি যাব বলে কথা, মনটা এমনিতেই ফুর্তিতে লাফাচ্ছিল। শুধু মনে হচ্ছিল কখন বাড়ি যে পৌঁছাবো আর মায়ের মুখটা দেখব। আমরা এবার যে উপলক্ষে বাড়িতে সবাই একত্রিত হচ্ছি, এই যে আমাদের বাড়ির পাশে হচ্ছে একটা মসজিদ আছে, সেই মসজিদে হচ্ছে ওয়াজ মাহফিল। দুই দিন হবে এই ওয়াজ মাহফিলটা, আমরা দুই দিন থাকবো। আর তাকরিম বাড়িতে এসেই দেখেন এই যে ছাগল নিয়ে খেলা করছে। এই ছাগলটা তাকরিমের এত পছন্দের, গতবার যখন এসেছে ছাগলটা তাকে একবার ফেলে দিয়েছিল, তারপরও সে বলছিল যে ছাগলটা নাকি অনেক ভালো, সে ছাগলটাকে অনেক যত্ন করে খাওয়া দাওয়া করায়, আদর করে।
এই যে আসার পরে হচ্ছে ড্রেসটাও চেঞ্জ না করে ছাগলের সাথে খেলা করার জন্য নেমে পড়েছে। আর এদিক দিয়ে আমার আম্মা পিঠা বানাতে বসে পড়েছে, তার সন্তানরা বাসায় এসেছে আর সে পিঠা বানাবে না সেটা তো কখনোই হয় না। আমার মা এত পরিমাণের পিঠা বানাতো একটা সময়, এখন তো আম্মা অনেক বেশি অসুস্থ। আমরা সবাই মানা করছিলাম আম্মাকে যে পিঠা বানাতে হবে না, আম্মা অনেক বেশি অসুস্থ। তাই যাই হোক, যখন এই যে দুধ চিতই পিঠা বানায় তখন কিছু পিঠা আমরা এমনিতেই খেয়ে নিই বিভিন্ন ভর্তা বা তরকারি দিয়ে। আমি আজকে এখানে মুরগির মাংস দিয়ে খাচ্ছিলাম। গরম গরম এই শুকনা দুধ চিতই পিঠাগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আম্মা চুলা থেকে উঠিয়ে দিচ্ছিল আর আমরা একটা একটা করে নিয়ে এসে খাচ্ছিলাম। যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।